ফ্রেন্ডস, আমি বাবারা বাবা লাইফস্টাইল, তোদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজ হলো শুক্রবার, তো বেলা প্রায় 10টা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর পেছনে খবর শুনছি, নিউজ, কারণ আজকে আমাদের এখানে আসতে চলেছে নরেন্দ্র মোদী। তো যেহেতু প্রধানমন্ত্রী, তো উনি আসবে, তো অনেক বেশি সিকিউর হয়ে রয়েছে চারিদিকটা, আবহাওয়া প্রচণ্ড গরম হয়ে রয়েছে। তো যাই হোক, বাদ দাও সেসব কথা, আমি বাদ দিলাম। বাইরের আকাশ কিন্তু বলছে যে এখনই বৃষ্টি হতে পারে, মানে আমি আবহাওয়া দপ্তরের মতো কথা বলছি, কারণ বাইরে পুরো ওয়েদার পুরো মেঘলা হয়ে রয়েছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, এখন অবশ্য স্টপ আছে, কিন্তু পুরো চারিদিকটা অন্ধকার কালো।
আজকে না নিউজটা শুনতে বেশ ভালো লাগছিল, মানে নিজেদের বাড়ির এলাকার কোনো খবর শুনতে কার না ভালো লাগে, সেটা যদি আবার সেন্ট্রালের হয়ে থাকে। তো সেটাই শুনছিলাম। তোমরা তো অনেকেই নিউজ পেয়ে গেছো বা নিউজটা দেখেওছো কালকেরে, তো তোমরা বুঝে নাও যেটা কি। আর একদম আমার বাড়ির সামনেই সেটা হয়েছে, তোমরা সেটা সন্ধ্যাবেলার ভিডিওতে মানে পুরোটা দেখতে থাকো, তবেই বুঝতে পারবে। আর এখানে আমার ভাই দুটো দেখো কি করছে, কি করছে বলো তো, কুস্তা কুস্তি করছে। তো সকালবেলা খুব একটা ভিডিও শ্যুট করা হয়নি আজকে, যেহেতু কৌশিকী অমাবস্যা, তো আমাদের বাড়িতে আজকে মোটামুটি নিরামিষ, মানে নিরামিষ মতো ভাতটা হয়নি, আর এছাড়া লুচি পরোটা এইসবই হয়েছে। তো আমি দুপুরবেলা একটু আলুর তরকারি আর আজকে ফার্স্ট টাইম ময়দা মেখে মানে লুচি করেছি, আর জাস্ট লুচিগুলো সুন্দর হয়েছিল, ফুলেও ছিল ভালো, কিন্তু ওই একদম খাওয়ার সময় গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। একটু স্যালাডও কেটে দিয়েছিলাম। আর এই দেখো একটা কি অঘটনটাই না হলো, আমার কাচের শিশির, মানে ওষুধের যে শিশিগুলো সেগুলো তো কাচের, সেগুলো ভেঙে গেছে সব।
দেখা বাটি দিয়ে আগে দাঁড়া, কি ছোট না বড়
কি?
প্লেট এনে দেখা, গাছের তো আমাদের, তাহলে কে কিনে এনেছে ঠাম্মি?
না, এটা
তাহলে লেবু আমি জানি। এই যে তো দে দে দিও,
এটা পুরোটা মেচা কাকা, পুরোটা মেচা কাকা।
আমি খাই না, যা মেশে দিয়ে হাতে।
মেজা খাবে না।
কেন তোর আঙুলে কি হয়েছে?
কি
কি হয়েছে আঙুলে?
চামড়া একটুখানি উঠে গেছে।
চামড়া উঠে গেছে?
হ্যাঁ, এটা
এটাই তো মেচ কাকার, আমি জানি।
চাপা দিয়ে রাখ।
আচ্ছা একটু নুন দিয়ে খেতে হয়। ধর এটা ধর।
এটা শুধু দিবি।
কোনটায়?
এটা এগুলো সব মেচে কাকা,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ছোট কাকা।
কেমন লাগছে এখন কথা? হ্যাঁ, কেমন লাগছে? কি রে, টক টক না? খাইয়ে দেবো আমি, খাইয়ে দেবো। হ্যাঁ, মোদিকে দেখতে
কি যে হচ্ছে
কি করে হয়েছে এটা?
এটা জানি না রে, আমি খেয়ালই করিনি এটা হয়ে গেছে।
তুই কি নখ কামড়েছিলিস, মানে কেটেছিলিস?
না তো।
তাহলে কি করে হলো এরকম? হ্যাঁ।
আর এরকম অমাবস্যা পূর্ণিমায় ধোঁয়া দিতে বেশ ভালো লাগে, আর আমার ধুনোর গন্ধটাও বেশ ভালো লাগে। তো আমি সন্ধ্যাবেলা এখানে চারিদিকে ধুনো দিয়ে দিচ্ছিলাম, এ ঘর ও ঘর, বাইরে আমাদের তুলসী তলায়। তো এখানে আরেকটা দেখলাম ছোপড়ার কি ছিল, তো সেটাও ভাবলাম দিয়েই দিই। তো বেশ অন্ধকার অন্ধকার হয়ে গেছে মানে ধুনোর জন্য। আর ওই ঘরে আজকে পড়াচ্ছিলাম, তাই এই ঘরটা ফাঁকাই ছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম ভিডিও করে। আর এদিকে আমি গোপুসোনাকে খেতে দিয়েছি আজকে চকোস, বেশ ভালো লাগছে না ওর সামনেটা বেশ ধোয়া। আর প্রদীপও দেখিয়েছিলাম, মোমবাতি দেখিয়েছিলাম, অনেকে বেশ বাড়ির সামনেও প্রদীপ দিয়েছিল। তো আমাদের ওই মাটির প্রদীপগুলো যেহেতু নেই, তাই আমি আর শেয়ারও মানে দিতেও পারিনি, আর কিনে আনার কথা মনেও ছিল না। তো দেখতেই পেলে ওখানে ঠাকুর দেখে পরিয়ে ঠারিয়ে চলে গেছিলাম কাকা বাড়িতে, মানে কাকা আজকের ভেলুরে যাচ্ছে, তো কাকাকে ড্রপ করতেই গেছিলাম। বাড়ির সামনে দিয়ে, মানে ফ্ল্যাটের একদম নিচ থেকেই আর কি গাড়ি বুক করেছে, ওলা না, হ্যাঁ ওলা বুক করেছিল, তো সেটা করেই ওরা যাবে। আর আমি খুব একটা ভিডিও শ্যুট করার আমার একদমই মানে মন মেজাজও ভালো ছিল না, তাই আর করতেও পারিনি। একদিন যাব মানে এর মধ্যেই, তখন আমি তোমাদের সাথে ফ্ল্যাটটা শেয়ার করে দেখাবো।
কিছু হয়েছিল? কিছুই হয়নি। এখান দিয়ে মোদি যেত বুলেট প্রুফ পরে বসতো, এখান দিয়ে মোদি ঢুকেছে। এটাই তো আমার ভিআইপি রুম হয়েছে।
কি অবস্থা, খোলাও হয়ে গেছে।
খুলতে বছর তো এই যে তখন গোটা তো খুলবে না, ওয়াশরুম আর
টেম্পোরারি। আরে তুই
কত লোককে এই দিদি 5 লক্ষ লোককে ঢুকছে। আমি যখন এসেছি 5 লক্ষ লোককে ঢুকছে।
কি করতে থাকবে?
তো নিশ্চয়ই নিউজ দেখেছো, আর নিউজে দেখতেই পেয়েছো আজকে কে কে এসেছিল। তো আমি নাম ঠাম আর নিলাম না, ব্লগে এইসব নাম আমি নিতে চাইও না, কোনো পলিটিশিয়ান বা কোনো কিছু। তো সেটারই একটা ফুটেজ তোমাদেরকে দেখালাম একটুখানি, তোমরা দেখে হয়তো বুঝতে পারবে। তো বোঝো, এটাই দরকার, কারণ অনেকে আবার নাহলে অনেক কমেন্টের ঝড় তুলে দেবে, তো ওই জন্য আর কোনো কিছু বলতে চাই না। আমার বাড়ি থেকে 5 মিনিটের দূরত্বে প্রধানমন্ত্রী এসেছিল। তো দেখতে তো যেতে পারিনি, কারণ মানে অতটাও কি বলবো, মানে ভিড় ছিল তাই জন্য যেতে পারিনি। যাই হোক, তো এই যে একদম বাড়ির সামনেই দিয়ে, মানে এই বাজারটা তো তোমরা দেখেই থাকো, কারণ এই বাজারের ওখান দিয়ে আমি কলেজে যাই, পড়তে যাই, প্লাস বাজার যাই, তো সবসময় এই বাজারটা দেখে থাকো। এটা বিশাল বড় বাজার। তো ওই সাইডটাই হলো সেন্ট্রাল, মানে সেন্টার জেল, যেটা তোমরা কালকে খবরে নিউজে অনেকবার শুনতে পেয়েছো। আর সেটাই হলো আমাদের এই যে সামনে থানা। তো তোমাদের সাথে একটুখানি ছোটো করে ক্লিপ নিয়ে নিলাম। তো এখন যাচ্ছি একটু খেতে। আর আজকে না একটা বেশ ইন্টারেস্টিং জিনিস খাবো, মানে আমরা সবসময় মোমো খেয়ে থাকি, chicken momo, fried momo, but আজকে ফ্রাই মোমো খাবো, কিন্তু সেটাও আবার ভেজ, যেহেতু নিরামিষ তাই ভেজ খাবো। বেশ ভালো লেগেছে।
মোমো টোমো খেয়ে এখন বাড়ি যাচ্ছি। আর প্রথমত ভেবেছিলাম যে ভেজ মোমো কেমন কি হবে, তো খুব ভালোই হয়েছে, খারাপ হয়নি খেতে। আর সব থেকে বেশি যে টেনশন ছিল মানে ওর, তোর কেমন লেগেছে খেতে?
ভালো।
তুই তো প্রথমে ভেবেছিলিস কি খারাপ হবে।
ভালো হবে না মোমোটা, ভেজ মোমো খাইনি।
হ্যাঁ, ফার্স্ট টাইম বলতে নয়, মানে আমরা অ্যাকচুয়ালি ভেজ মোমো খাই না, চিকেন মোমোই খাই, চিকেন পকোড়া, পপকর্ন এইসবই খাই, তোমরা তো দেখেই থাকো।
ফার্স্ট টাইম।
তো সেখানে আজকে ফার্স্ট টাইম আমি খেয়েছি, এর আগে অনেকবার ফ্রাই। ও তো খায় না ভেজ টেজ, তো মানে ওর কি বলবো নিরামিষ খাবার দাবার ও তো খায় না ও। তো সেখানে আজকে খেয়ে কিন্তু খুবই ভালো লেগেছে।
ওখানে ঢুকছি, ঠিক আছে, আমার বাড়িতে মানে ঘরে আর কি ঢুকবো। তো মার রিয়াকশানটা দেখো জাস্ট তোমরা, দাঁড়াও, ওই ঘরে মা, ও না এইখানে।
ও মা, এ নাও দরকার। এ কি আবার কেটে ফেলেছে? হ্যাঁ মা, ও মা, তোমাকে ক টাকা দিতে হবে মা? রুটির ক টাকা? আমার রুটির ক টাকা মা? 6 টাকা দেবো? আমার মা ইনকাম করে, তারপরেও বলে কি না রুটির 6 টাকা চায় আমার কাছে। মা তাকাও, এবার তাকাও।
তারপরে গেছিলাম একটু রুটি আনতে। প্রথমে আমি মাকে বলেছিলাম, কিন্তু মা বুঝতে পারিনি, কারণ তালের বড়া করবে, তারপরে রুটি করবে, অনেকটা হেকটিক হয়ে যাবে, মারও কষ্ট হয়ে যাবে। আর এই দোকানে বেশ আছে রুটি করে, তো বেশ খেতেও ভালো লাগে। তাই আমি এই সামনে, একদম বাড়ির সামনেই বলতে পারো, তো এখান থেকেই রুটি নিয়ে এসেছি। ওই 6টা রুটি নিয়ে, 6টা না 5টা রুটি নিয়েছিলাম, আমার দুটো, মায়ের দুটো, বাবার একটা। তো এই এখন রাত্রিবেলা ডিনার হবে, আর তার সাথে মা ওখানে বানাচ্ছে বেশ গরমা গরম তালের ফুরুলি। আর এই দোকানটা থেকে না মুড়িও নিই, বেশ মুড়ি ভাজে, ছোলা ভাজে, খুব খেতেও বেশ ভালো লাগে। আর এই দেখো বাড়িতে গিয়ে দেখছি তালের বড়া হয়ে গেছে অলরেডি। তো গোপুসোনাকেও একটু দেবো। আর এই যে এই সাইডে মা একটা মানে এক স্টেপ হয়েছে আর এক স্টেপ করবে। ছোটো তাল, একটাই তাল ছিল, তো সেটারই বড়া করছে মা, বেশ ভালো লেগেছিলো খেতে, মিষ্টি মিষ্টি। আর আমি ও গোপুসোনাকে দিয়ে দিয়েছি 4টে তালের বড়া, কারণ আমার গোপুসোনা তো তালের বড়া খেতে ভালোবাসে, ওকে বেশ ঠান্ডা করেই দিয়েছি, নাহলে তো জিভ পুড়ে যাবে না। তো ওকে জলটাও দিয়ে দিচ্ছি, ও এখন বসে বসে খেতে থাকুক। আর আমি একটু ছাদে গেছিলাম জামা কাপড় আনতে, সেটা শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, মনেও ছিল না। কদিন ধরে একটু টেনশনের মধ্যে আছি আর সব ভুলেও যাচ্ছি। তো রাত্রিবেলা তরকা আর রুটির সাথে তোমাদেরকে জানাই গুড নাইট। তো ভিডিওটা like, comment, share and subscribe করতে।